ছোট থেকে বড় হয়েছি আমরা যে বাড়িতে, আজকে আমরা সেই বাড়ির মেহমান। তো মেয়েদের জীবনটা অনেক বেশি অদ্ভুত, তাই না? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। অনেক দিন ধরে বাবার বাড়িতে যাওয়ার কথা ছিল, তো সকালবেলা আম্মু ফোন দিয়ে বলতেছে তুমি নাকি আসতেছো। তো আমি বললাম যে না, আমি আজকে যাব না, কারণ আমি যদি বলি আমি যাব তাহলে আমার আম্মু কি করবে না করবে, মানে একদম দিশারা হয়ে যাবে। তাই আজকে আম্মুকে না জানিয়ে হুট করে চলে যাব। আর এদিকে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি সকাল থেকেই, কারণ কোথাও যাওয়ার আগে অনেক বেশি কাজের প্রেশার থাকে, সব কিছু গুছগাছ করে নিয়েছি কিনা। আর এদিকে আমার সাথে কিন্তু আজকে আপনাদের ভাইয়া যাবে না, তো তাকে বলতেছি চলো, সে বলতেছে আজকে যাবো না, 2 দিন পরে যাবে। আর এই দিক দিয়ে এটা নিতেছি ওটা নিতেছি, বাবুর জামা কাপড় গুছগাছ করতে অনেক বেশি লেট হয়ে যাচ্ছে। আর আজকে তো আপনাদের ভাইকে সব কিছু আমি পাই টু পাই ভাবে বুঝিয়ে দিচ্ছি যে কোথায় কোনটা রাখছি, কারণ আমি যদি বাবার বাড়িতে যাইতে না যেতে তার ফোন ফোন শুরু হয়ে যাবে, কারণ একটা ফোনের উপর আরেকটা ফোন দিতে থাকবে, কারণ আমার এটা পাচ্ছি না খুঁজে, ওটা পাচ্ছি না। তাই আজকে আমি তাকে সুন্দর মতো সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তারপর রেডি সেডি হয়ে বাইরে চলে আসলাম। আর এই তো সিএনজিতে উঠে গেছি। আর সিএনজিতে ওঠার পর আমার কখন যাব কখন যাব এই টেনশনে মানে পথ যেন শেষে হয় না। বারবার করে দেখতেছি আসছি কি না, দেখি এখনও শেষ হয় না। কেন জানি যে এই জিনিসটা আমি বলি যে তাড়াতাড়ি করব, আর ওই দিনই সবচেয়ে বেশি আমার লেট হবে। তারপর দেখতে দেখতে চলে আসলাম। আর আম্মু আমাকে দেখে পুরাই সারপ্রাইজ হয়ে গেছে যে তুই না বললি আসবি না, তো আমি বললাম যে তোমাকে সারপ্রাইজ দিতে আমি আজকে চলে আসছি। কারণ আম্মুকে আমি যদি বলতাম তাহলে আম্মু এতক্ষণে পেরেশানি হয়ে যেত। তো এখানে আম্মু আমাকে দেখে কি করবে না করবে পুরাই মানে এক মোট কথা যে পাগলের মতো হয়ে গেছে। তো আমি বললাম এত পেরেশানি হওয়ার দরকার নাই, যা আছে তাই খাবো। পরে বলতেছে যে না। তারপর আর কি আমার পছন্দের সব কিছু আম্মু ফ্রিজ থেকে নামিয়ে নিল। তারপর আমি বললাম যে আমি রান্না করব, তোমার এত কষ্ট করার দরকার নেই। আর এই তো আমাকে গাছ থেকে পাকা কলা পেড়ে এনে দিল, কারণ এটা আমাদের নিজের গাছের একদম গাছ পাকা কলা, চাপা কলা, এত বেশি মিষ্টি ছিল, আমি তো একটার পর একটা খাচ্ছি। আর প্রত্যেকটা কলা আমার এক গালের মধ্যে হয়ে যাচ্ছে সুন্দর মতো। তারপর আর কি এটা আমি আমার পছন্দের রান্নাটা করে নিতেছি। এদিকে আমি আমার নিজের মতো করে রান্না করে নিচ্ছি। নিজের বাসা আব্বু আম্মু গেলে ঠিক মতো খাওয়াতে পারি না, মানে যাওয়া হয় না আব্বু আম্মুদের ঠিক মতো। তাই আমি ভাবলাম যে আজকে আমি নিজে রান্না করি, তো এ পাকে ওদেরকে খাওয়ানো হয়ে যাবে আমার হাতের রান্না। তো যাক, আগে কিন্তু আমি বেশি রান্না করতে পারতাম না, আস্তে আস্তে সব কিছু মোটামুটি শিখে গেছি। মেয়েদের মানে পরিস্থিতির সাথে সব কিছু সবসময় তাল মিলিয়ে চলতে হয়। আর এই তো রান্না করতেছি, প্রথমে আমি মশলাটা ভালো মতো টমেটো, পেঁয়াজ, মরিচ যা যা মশলা আছে সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর আম্মু তাড়াতাড়ি করে প্রেশার কুকারে মাংসটা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু দেশি মুরগির মাংস অনেক মানে ঘরের অনেক দিন হয়ে গেছে মুরগিটা, তো সে মাংসটা অনেক বেশি শক্ত, বয়স বেশি হলে মুরগির মাংস কেন যেন অনেক বেশি শক্ত হয়ে যায়, আর দেশি মুরগি সবসময় একটু শক্তই হয়। তো এদিকে আমি দেশি মুরগির সাথে আমি বললাম যে একটু বেশি করে আলু দাও, যাতে আমি আর আমার ছোটো বোন এত বেশি আলু খাইতে পছন্দ করি। আর এখন যেহেতু নতুন আলুর সিজন, তাই অনেক বেশি মজা লাগে। তাই আম্মু এই মাংসটা অনেক দিন আগে মুরগি জবাই করছে, তখনই আমার জন্য রেখে দিয়েছে ফ্রিজে, কারণ যে কোনো জিনিস আমার জন্য একটু হলেও রেখে দেয় বক্স করে।
যেটাই রান্না করে ফ্রিজে রেখে দিবে। এমন সময় আছে কোনো কোনো জিনিস এত বেশি ফ্রিজে রেখে দেয়, পরবর্তীতে আমি খাইতে পারি না, মানে একদম বেস্বাদ হয়ে যায়। তবুও সে রাখবে। আমি বলি যে খেয়ে ফেলো, খেয়ে ফেলো, কিন্তু খাবে না। তারপর আর কি আম্মু ঝাটকা মাছ ভাজি করছে তাড়াতাড়ি করে। এদিকে সকালবেলা আম্মু শাক রান্না করছে, সেটা লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না ছিল, তাও ছিল। তারপর ছিল আম্মু আবার পোলাও বসাই দিছে, পোলাও রান্না করছে। আর এদিকে আম্মু এখনও রান্না হয় নাই, দেন দমে দিয়ে দিছে। আর আমার তো এত বেশি খাইতে মন চাইতেছে। তারপর আর কি ধোয়া ওঠা গরম গরম মুরগির ঝোল, আলু সব কিছু নিয়ে খেতে বসে যাব, কারণ এত গরম গরম খেতে আমার সবসময় ভালো লাগে, আমার ধৈর্য নাই। আর এদিকে তো ডিম ভুনা করে নিছি, সেই ডিম ভুনা দিয়ে আম্মু বলতেছে দুইটা ডিম তুমি খাবা, তারপর দুইটা ডিম দিছে। আমি বেশি করে সব কিছু নিছি, আর আমি নিজ হাতে তরকারি নিচ্ছি, যেটা আমার যে পিস ভালো লাগবে সে পিস খাবো। আর একটা মুরগির ঘিলা নিয়ে নিছি, আমার এটা অনেক বেশি পছন্দ। তারপর আর কি টিভি দেখতে দেখতে খেতে বসে গেলাম। আর হ্যাঁ, আপনাদের সাথে কিন্তু একটা সিক্রেট শেয়ার করা হয়নি। অনেকেই তোমরা জানো আমার একটা মেয়ে, কিন্তু না, আমার দুইটা মেয়ে, দুইটা যমজ মেয়ে। তো ও বড়জন আমার মামুর কাছে থাকে সে ছোটোবেলা থেকে। এই ব্যাপারে তোমাদেরকে আরেকদিন বলবো, শেয়ার করবো তোমাদের সাথে সব কিছু। তারপর আর কি আমি নিজেও খাচ্ছি, বাবুদেরকে একটু মেখে মেখে খাওয়াই দিতেছি। আর এত বেশি খাবার, আমি ভাবছি বাবার বাড়িতে আসলে আমি এবার সুন্দর মতো একটু ডায়েট করব, কিন্তু এখানে আসার পর আমার মনে হয় কি আমার আরও মানে 10 কেজি ওজন বাড়াইবো যে কদিন থাকবো। এত বেশি খাওয়া পরে বাবার বাড়িতে যত চেষ্টা করি একটু ডায়েট করব, কিন্তু ডায়েট তো আর করা হয় না, ভরপুর খাওয়া হয়। আর এত মজার মজার খাবার না খেলেও ভালো লাগে না। আর আমি যেহেতু খেতে ভালোবাসি, আর এই তো গরম গরম দেশি মুরগির মাংস, দেন আলু, ডিম, একটা ঝাটকা বড় সাইজের, সব কিছু নিয়ে অনেক বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে, টাটা।